চিকিৎসকদের কোয়ার্টারের মধ্যেই একজনকে ধরে একদল যুবক একেবারে মারধর করছে। দিনের বেলায় চলছে মারামারি, প্রকাশ্যের সেই ছবি আপনাদের সামনে তুলে ধরবো এই মুহূর্তে। দেখুন সিসিটিভি ক্যামেরায় বন্দি সেই ছবি। হাসপাতাল চত্বরে চিকিৎসকদের কোয়ার্টারের মধ্যে সমাজ বিরোধীদের একেবারে আখড়া, একেবারে হাতাহাতির ছবি, মারধরের ছবি, নিজেদের মধ্যে মারামারির ছবি সামনে এসেছে। কখনো কাউকে তুলে এনে মারধর চিকিৎসক কোয়ার্টারের দরজার সামনেই। আ*ত*ঙ্কিত চিকিৎসকদের পরিবার এবং থানায় অভিযোগ দায়ের। মালদার হাবিবপুরের বুলবুলচন্ডীর RN রায় গ্রামীণ হাসপাতালের এই ঘটনা। এক চিকিৎসক পরিবার হাবিবপুর থানায় অভিযোগ দায়ের করেন এবং প্রকাশ্যে সামনে এসেছে যে সেই ছবি বহিরাগতদের কোয়ার্টারের সামনেই মারামারি সিসিটিভি ফুটেজ। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই সিসিটিভি ফুটেজের ছবি। তবে সেই ফুটেজের সত্যতা যাচাই করেনি News Live Bangla. এই মুহূর্তে যে খবর সামনে আসছে মালদা থেকে, মালদার যে হাসপাতালের ছবি সামনে আসছে, চিকিৎসকদের কোয়ার্টারের মধ্যে একজনকে ধরে একদল যুবক মারধর করছে। দেখুন সেই ছবি, এক্সক্লুসিভ ছবি, এবং দিনের বেলায় চলছে এই মারামারি, প্রকাশ্যে সেই ছবি। হাসপাতাল চত্বরে চিকিৎসকদের কোয়ার্টারের মধ্যে সমাজ বিরোধীদের একেবারে আখড়া, এমনটাই উঠছে অভিযোগ। নিজেদের মধ্যে মারামারির অভিযোগ উঠছে, কখনো কাউকে তুলে এনে মারধর চিকিৎসক কোয়ার্টারের দরজার সামনে, এই যার জন্যই এখন আ*ত*ঙ্কিত হয়ে পড়েছেন চিকিৎসকদের পরিবার। থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। মালদার হাবিবপুরের বুলবুলচন্ডীর RN রায় গ্রামীণ হাসপাতালের এই ঘটনা। এক চিকিৎসক পরিবার হাবিবপুর থানায় অভিযোগ দায়ের করেন। প্রকাশ্যে এসেছে সেই সব বহিরাগতদের কোয়ার্টারের সামনেই মারামারির সিসিটিভি ফুটেজ, এবং সেই ফুটেজ এই মুহূর্তে আপনাদের সামনে দেখাচ্ছি News Live Bangla একেবারে এক্সক্লুসিভ। এর বিষয়ে আমরা বিস্তারিত জানবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি তনুজ জৈন। তনুজ, যে ছবি সামনে আছে, সিসিটিভি ক্যামেরায় যে ছবি ধরা পড়েছে, সেখানে দেখা যাচ্ছে যে একেবারে চিকিৎসকদের কোয়ার্টারের মধ্যে একজনকে ধরে একদল যুবক মারধর করছে। ঠিক কি ঘটেছিল সেই ঘটনা এবং কি জানা যাচ্ছে এ বিষয়ে?
একদমই রূপা, দেখো চিকিৎসকদের কোয়ার্টারের মধ্যে একজনকে ধরে একদল যুবক মারধর করছে, আর সেটাও আবার দিনের বেলায় মারামারি করছে, আর প্রকাশ্যে এসেছে সেই সিসিটিভি ফুটেজ। আর দেখো হাসপাতাল চত্বরে চিকিৎসকদের কোয়ার্টারের মধ্যে সমাজ বিরোধীদের আখড়ায় পরিণত হয়েছে, এমনটাই অভিযোগ। আর নিজেদের মধ্যে দেখো মারামারি করতে দেখা যাচ্ছে, আর কখনো কাউকে তুলে এনে মারধর করছে চিকিৎসকের যে কোয়ার্টার, সেই কোয়ার্টারের যে দরজা, তার দরজার সামনেই। আর দেখো স্বাভাবিকভাবেই গোটা ঘটনায় দেখো আ*ত*ঙ্কিত হয়েছে চিকিৎসকদের পরিবার, থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। আর এই ঘটনাটি ঘটেছে মালদার হবিবপুরের বুলবুলচন্ডী RN রায় গ্রামীণ হাসপাতালের এই ঘটনা। আর দেখো চিকিৎসক অমিত কুমার মন্ডলের স্ত্রী সুজাতা ঘোষ হবিবপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। আর প্রকাশ্যের সামনে এসেছে সেই সব যে বহিরাগতরা যে কোয়ার্টারের সামনে যে মারামারি করছে সেই সিসিটিভি ফুটেজ। রূপা,
একেবারে এই যে আখড়ার কথা সামনে আসছে, এই যে চিকিৎসকদের কোয়ার্টারগুলোতে বহুদিন ধরে আখড়া চলছে, সে জায়গায় দাঁড়িয়ে এই অভিযোগ ঠিক কতদিনের, কতদিন ধরে চলছে এই ধরনের কাজ?
দেখো, অভিযোগ যে বহুদিন ধরে এরকম ঘটনা আখড়ায় পরিণত হয়েছে, যদিও লিখিত অভিযোগ পাওয়ার পরে কিন্তু তৎপর হয়েছে পুলিশ। আর দেখো, পুলিশ তদন্ত শুরু করেছে। এই বহিরাগত যেসব যুবকরা সেখানে মারামারি করছে আর যেটা প্রকাশ্যে ভিডিও এসছে, এরা কারা সমস্তটাই তদন্ত খতিয়ে দেখছে পুলিশ। রূপা,
তনুজ, এ বিষয়ে একটা বিষয় জানতে চাইবো আমি, যে চিকিৎসকদের কোয়ার্টার সে জায়গায় তো নিরাপত্তার ব্যবস্থা থাকে, তো নিরাপত্তার কি ছবি উঠে আসছে সেই জায়গা থেকে?
স্বাভাবিকভাবেই দেখো রূপা, নিরাপত্তা নিয়েই উঠছে প্রশ্ন, আর প্রশ্ন তুলছে চিকিৎসকদের একাংশ।
হুম
আর দেখো, এইভাবে যদি চিকিৎসকদের কোয়ার্টারে যারা দিনরাত পরিষেবা দিচ্ছে সাধারণ মানুষকে, আর তাদের কোয়ার্টারে যদি এইভাবে বহিরাগতদের যদি আখড়ায় পরিণত হয়ে যায়, তাহলে স্বাভাবিকভাবে চিন্তায় পড়েছে পরিবারদের এক।
হুম হুম বেশ বেশ তনুজ, এই খবরে আপডেট আমরা নজর রাখবো। তবে একেবারে নিরাপত্তাহীনতায় ভুগছেন সেখানকার মানুষ এবং যেভাবে চিকিৎসকদের কোয়ার্টার একেবারে যে ছবি উঠে আসছে, একদল যুবক একজনকে মারধর করছে এবং সে জায়গায় দাঁড়িয়ে উঠছে নিরাপত্তা নিয়েও প্রশ্ন, এবং এই খবরে আপডেটে আমরা নজর রাখবো।
আমার কোয়ার্টারেই বসেছিলাম। তো হঠাৎ করে একটা চিৎকার চেঁচামেচি শুনতে পাই। তো আমি আমার গেটের বাইরে গিয়ে দেখি যে দুজন বহিরাগত যুবক একে অপরের সাথে মারামারি করছে, রীতিমতো একজন আরেকজনকে ঘুষি মারছে। তো সেটা দেখে আমার বেশ একটু অদ্ভুতই লাগে যে এখানে দুজন মারামারি করছে কেন? তো সেই জিনিসগুলো এখানে মানে বহিরাগত লোকেদের বেশ কিছু আগমন এখানে অনেক দিন থেকেই দেখে আসছি আমি হসপিটাল চত্বরে। তো এই নিয়ে আমরা সমস্ত ডক্টররা মিলে বিএমও স্যারের কাছে একবার লিখিত আমরা অভিযোগ জানিয়েছি। এই জিনিসগুলো নিয়ে আমি বেশ দুশ্চিন্তায় রয়েছি। হঠাৎ করে আজকে এরকম আমার কোয়ার্টারের বাইরে এরকম মারধরও হয়েছে, তো সেটা নিয়ে আমি বেশ চিন্তিত, এটা বলা যায়।